আমার প্রিয় ভাই বোনেরা, কাঁচা আম শেষ হওয়ার আগে বানিয়ে নিন কাঁচা আমের ক্যান্ডি। আমি আজকে ক্যান্ডি বানানোর জন্যে কিছু কাঁচা আম স্লাইস করে কেটে নিয়েছি। এটা লবণ পানি দিয়ে এক দুই মিনিটের মতো সিদ্ধ করে নিব। বেশি সিদ্ধ করব না, তাহলে গলে যাবে আমগুলা। এবার আমি ঢেকে দিব। বলক আসার সাথে সাথে চুলার জালটা আমি অফ করে দিব। আর এই গরম পানিতে এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্যে রেখে দিব। পাঁচ মিনিট পরে আবার এটা আমি তুলে নিব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এবার একটা চাকনি দিয়ে এটাকে ঝরিয়ে নিচ্ছি। দেখেন ঠিক এরকম হবে। এই গরম অবস্থাতে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। আর চিনি দিয়ে আমগুলো আমি ভালোভাবে মিশিয়ে রাখলাম সারা রাত্রের জন্যে, কারণ ওই চিনির থেকে পানিটা বের হবে। সারা রাত পরে দেখেন কতটা পানি বের হয়েছে, আমগুলো ঠিক শক্ত হয়ে গেছে। এবার এই আমের পিসগুলো আমি একটু রোদ্রে শুকিয়ে নিব। এই জন্যে একটু হালকা সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। আমগুলা বেশি শুকাবো না, হালকা করে একটু শুকিয়ে নিব যাতে এই আমগুলা সহজে নষ্ট না হয়ে যায়। এবার আমি আমের পিসগুলা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিব। একদিন কড়া রোদ্রে শুকিয়ে নিয়ে আসছি, দেখেন শুকানো হয়ে গেছে আমগুলা। এবার আমি আমগুলার ভিতরে একটু সুগার পাউডার দিয়ে এই আমগুলা সারা বছরের জন্য রেখে দিব। আপনারা এভাবে রেখে দেবেন। আল্লাহ হাফেজ।